তিন শ্রেণীর মানুষ জাহান্নামের আগুন দেখবে না। আমলি বান্দার জান্নাত ও জাহান্নামের কারণ। নিজ আমল গুণে মানুষ যেমন জান্নাতি হতে পারেন, তেমনি কর্মদোষে হতে পারেন জাহান্নামী। এক শ্রেণীর মানুষ আছেন যাদের ওপর জাহান্নাম হারাম ঘোষণা করা হয়েছে হাদিসে। কারো ব্যাপারে বলা হয়েছে তারা জাহান্নামে যাওয়ার তো দূরের কথা, জাহান্নামের আগুন চোখেও দেখবে না। এ প্রসঙ্গে সুপ্রসিদ্ধ হাদিসটি হল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটি চোখ জাহান্নামের আগুন দেখবে না। যে চোখ আল্লাহর রাস্তায় পানাহার দাঁড়ি করে, যে চোখ আল্লাহর ভয়ে কাঁদে, যে চোখ আল্লাহ কর্তৃক নিষিদ্ধ জিনিস দেখে ক্ষুব্ধ হয়। আল মোজাম্মর কাবির লিত্তিবরানি এক হাজার তিন। এই হাদিসের ভাষ্য অনুযায়ী আল্লাহর রাস্তায় পানাহারদার, আল্লাহর ভয়ে যিনি কাঁদেন এবং আল্লাহর নির্দেশ করা বিষয় দেখলে যিনি ক্ষুব্ধ হন, এই তিন শ্রেণীর মানুষ জাহান্নামের আগুন দেখবে না। আল্লাহর রাস্তায় পানাহাদার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সীমান্ত পাহারা দেওয়ার ফজিলত বর্ণনা করে বলেন, আল্লাহর পথে একদিন সীমান্ত পাহারা দেওয়ার দুনিয়া ও এর মধ্যকার সব কিছু থেকে উত্তম। বুখারী দুই হাজার আটশো বিরানব্বই, মিশকাত তিন হাজার সাতশো একানব্বই। তিনি আরও বলেন, একটি দিন ও রাত আল্লাহর রাস্তায় সীমান্ত পাহারাদার সীমান্ত পাহারায় নিজেকে নিয়োজিত রাখা এক মাস দিনে সিয়াম ও রাতে সালাতে দাঁড়িয়ে থাকার চেয়েও উত্তম। মুসলিম এক হাজার নয়শো তেরো, মিশকাত তিন হাজার সাতশো তিরানব্বই। এছাড়াও সীমান্ত পাহারা দেওয়ার এমন একটি আমল ও সদকায় জারিয়ার সমতুল্য, এর সওয়াব সে কিয়ামত পর্যন্ত পেতে থাকবে। আহমদ সতেরো হাজার তিনশো ছিয়ানব্বই, সহিহুত তারগিব এক হাজার দুইশো আঠারো। আব্দুর রহমান ইবনে জাবের রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর পথে যে বান্দা দুপা ধুলায় মিলন হয় তাকে জাহান্নামের আগুন স্পর্শ করবে এমন হতে পারে না। সহিহ বুখারী চার দুই হাজার আটশো এগারো। দুই নাম্বার, আল্লাহর ভয়ে যিনি কাঁদেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর ভয়ে ক্রন্দনকারীর জাহান্নামে যাওয়া এমন অসম্ভব যেমন দোজনকৃত দুধ পুনরায় ওলানে ফিরে যাওয়া অসম্ভব।
আর আল্লাহ তাআলার পথে ধুলা ও জাহান্নামের ধোঁয়া কখনোই একত্রিত হবে না। তিরমিজি ষোলোশো তেত্রিশ। হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে মুমিন বান্দার দু চোখ থেকে আল্লাহর ভয়ে পানি বের হয়, যদি তা মাছির মাথার পরিমাণও হয় এবং তা চেহারা বেয়ে পড়ে, আল্লাহ তার জন্য জাহান্নাম হারাম করে দেন। ইবনে মাজাহ কিতাবুজ জুহুদ চার হাজার একশো সাতানব্বই। হাসরের দিনেও আল্লাহর ভয়ে ক্রন্দনকারীর জন্য বিশেষ ঘোষণা রয়েছে হাদিসে। সেদিনের কঠিন পরিস্থিতিতে সাত শ্রেণীর মুসলিম আরশের নিচে আশ্রয় পাবেন। তাদের এক শ্রেণীর সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি যে নির্জনে আল্লাহকে স্মরণের সময় তার দু চোখ দিয়ে অশ্রুধারা বইতে থাকে। বুখারী ছয়শো ষাট, মুসলিম সাতশো এগারো। তিন নাম্বার, আল্লাহর নিষিদ্ধ জিনিসের প্রতি যার ঘৃণা। আল্লাহর নিষিদ্ধ বিষয়ের প্রতি অন্তরে ঘৃণা তৈরি হওয়ার বিষয়ে মুমিনদের গুণ। এটি মুজাহাদার মাধ্যমে তৈরি করতে হয়। বলা হচ্ছে, তারাও জাহান্নামের আগুন দেখবে না। তারা আল্লাহর আনুগত্য ও জিকিরের মাধ্যমে মনে প্রশান্তি অনুভব করেন। সব রকম আনুগত্যের কর্মকাণ্ড সম্পাদন করে ইমানের পরিপূর্ণ স্বাদ লাভ করেন এবং সমস্ত অন্যায় থেকে তিনি পরিপূর্ণভাবে মুক্ত থাকেন। তাদের উদ্দেশ্যে আল্লাহ বলেন, হে প্রশান্ত আত্মা, তুমি প্রশান্ত চিত্তে তোমার পালনকর্তার দিকে ফিরে চলো, অতঃপর আমার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও এবং আমার জান্নাতে প্রবেশ করো। সূরা ফজর আয়াত সাতাশ থেকে তিরিশ। আল্লাহ তাআলা আরও বলেন, শপথ প্রাণের আর তার যিনি তাকে সুবিন্যস্ত করেছেন, অতঃপর তাকে অসৎকর্ম ও সৎকর্মের জ্ঞান দান করেছেন। যে নিজেকে পরিশুদ্ধ করবে সে অবশ্যই সফল কাম হয়, আর যে নিজেকে কুলুষিত করবে সে নিশ্চয় ব্যর্থ মনোরথ হয়। সূরা আশ-শামস আয়াত সাত থেকে দশ। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে উপরোক্ত সকল গুণ অর্জন করার তৌফিক দান করুন। আমিন।